এক ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের গাদলেকুঠি এলাকায়। এই গাদলেকুঠি এলাকায় 9 বছর আগে অর্থাৎ 2016 সালের 6ই নভেম্বর সুটঙ্গা নদীর ওপর রেবতী রমন সেতু ভেঙে গিয়েছিল। তারপর কেটে গেছে 8টি বছর, তারপরেও এখানে সেতু না হওয়ায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ জন্মেছে।
সুটঙ্গা নদীর ওপর সেতু একটা খুব প্রয়োজন। শুধু গ্রামের ভুক্তভোগীরা নয়, প্রয়োজনটা যে খুব জরুরি তা জানেন রাজনৈতিক দলের নেতানেত্রীরাও। আর জানেন বলেই প্রতিবার ভোটের সময় সেতুটাকেই ইস্যু করেন। বলেন ভোট পেরোলেই সেতু হবে সুটঙ্গা নদীতে, কিন্তু সেতু আর হয় না। ভোট আসে ভোট যায়, রাজনৈতিক রং বদলায়, কিন্তু নদী পারাপারের ভোগান্তি আর ঘোচে না। মাথাভাঙা এক ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের গাদলেকুঠি এলাকায় 2016 সালের 6ই নভেম্বর পাথর বোঝাই ট্রাকের ভারে সুটঙ্গা নদীর ওপর রেবতী রমন সেতুটির একাংশ ভেঙে পড়ে। তারপর ধীরে ধীরে বাকি অংশটুকুও ভাঙতে শুরু করে। তখন থেকে নদী পেরিয়ে যাতায়াত করেন শিকারপুর, হাজরাহাট, নয়েরহাট সহ বিস্তীর্ণ এলাকার মানুষজন।
সুটঙ্গা নদীর ওপর সেতুর প্রয়োজনীয়তার কথা শুধু ভুক্তভোগীরা নয়, জানেন স্থানীয় নেতারাও। তাই প্রত্যেক বছর ভোট এলেই ভোটের ইস্যু হয়ে দাঁড়ায় এই সুটঙ্গা নদীর ওপর রেবতী রমন সেতু। স্থানীয় বাসিন্দারা যেটা জানান যে এর আগে বেশ কয়েকবার এই ভাঙা সেতু পরিদর্শন করতে আসেন শাসক দলের নেতারা এবং সরকারি আমলারাও এই সেতু পরিদর্শন করেন। তারা আশায় বুক বেঁধেছিল এবার বুঝি সেতু হবে।
সেতুটি ভেঙে যাওয়ার পর থেকেই স্থানীয় বাসিন্দারা চরম দুর্ভোগের শিকার। রেবতী রমন সেতু ছিল এলাকার মানুষের জন্য গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম। সেতুটি ভেঙে পড়ার পর থেকেই স্থানীয়দের ঘুরপথে চলাচল করতে হচ্ছে, যা শুধু সময় নয় বরং অর্থেরও অপচয় ঘটছে। বিশেষ করে বর্ষাকালে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। যখন নদীর জলস্তর বৃদ্ধি পায় তখন তাদের বাধ্য হয়ে নৌকায় যাতায়াত করতে হয়, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং খরচ সাপেক্ষ। জল কমলে বাঁশের সাঁকোই ভরসা হয়ে ওঠে তাদের। বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘ 8 বছরেও সেতুটি পুনর্নির্মাণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি প্রশাসনের তরফে। মাঝে একবার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ইঞ্জিনিয়াররা এলাকায় এসে মাটি পরীক্ষা করে নিয়ে যায়। কাজের কাজ কিছুই হয়নি। ফলে এলাকার মানুষের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। তবে পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান সাগর জানান, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহর নজরে বিষয়টি আনা হয়েছে। বাসিন্দাদের যাতায়াতের সমস্যা সমাধানে সরকার বদ্ধপরিকর।
এই ভাঙা সেতুর ফলে দুই পারের বিস্তীর্ণ এলাকার মানুষ সমস্যায় পড়েছে। বর্ষায় জল বাড়লে ভরসা হয়ে ওঠে নৌকা, জল কমলে বাঁশের সাঁকো দিয়েই চলাচল করতে হয়। স্থানীয় বাসিন্দারা চান সরকার দ্রুত উদ্যোগ নিয়ে এই সুটঙ্গা নদীর ওপর রেবতী রমন সেতু তৈরির উদ্যোগ গ্রহণ করুক।
ব্রিজের যে অবস্থা, প্রত্যেকবারে আমাকে আসি দেখায় যে অমুক দিন হইবে, তমুক দিন, এই ইনকোয়ারি কো, ও ইনকোয়ারি কো, ও ইনকোয়ারি করে। এই ব্রিজে কত লোক পড়ি হাত ভাঙছে, ঠ্যাং ভাঙছে, কত লোক মারা গেছে, আর আমাকে সান্ত্বনা দেয়, এই বছর হইবে, ওই বছর হইবে, এই মাটিকে পরীক্ষা করে, হে পরীক্ষা। এটা কি আমাকে ইয়ে পাইছি না, খেলা পাইছি নাকি এখানে? আমাকে ইয়েও দেখাতে যাচ্ছে নাকি? এরা করবো, হে করবো, এনা করে মাটি নিয়ে যায়, আর 5 বছর নাই, ফিরে এনা করে মালা নিয়ে যায়, 2 বছর নাই, আমাকে পুতুল পেয়েছে নাকি না? এ কি দুর্ভোগ চাওয়া আছে? একটা আমরা যে অন্যখানে যাই বাজার করতে, যে বাড়ি আসতে পারি না এই নদী বন্যার জন্যে, ওই জন্য অন্য জায়গায় থাকতে এখন আর আত্মীয় স্বজনের বাড়ি যাই না, বিডিও হয়ে যাওয়ার পাই না, কোনো একটা মিছিল মিছিলে যাইতে পাই না, আর আমাকে কয় ব্রিজটা হইবে, ও অমুক দিন, ও একটা নির্বাচন আসিল, এই অমুক দিন মাল পড়বে, ওর মধ্যে হেটা পড়বে, এইরকম করতে করতে কথা হয়ে গেল। নতুন করে কত কাজ সলিউশন হয়নি, এটা কেন হয় না? এটা যদি ব্রিজটা আগে যদি না হইতো, সেটা বুঝলে হয়তো হয় নাই, যেহেতু এটা হয়ে গেছে, সেই ব্রিজটা আটক হয়ে যাবে কেন? কেন আটক হয়ে যাবে? এটা কি পুতুল খেলা পাইছে আমাকে না? এটা যদি অতি শীঘ্র যদি না হয়, তাহলে আমরা পথ অবরোধ করবো সব জায়গায়, গাড়ি ঘোড়া টোটাল বন্ধ থাকবে, একটা লোক যাইতে দিতে পারবে না কোনো জায়গায়, একদম বন্ধ করে দেবো, সিল করে দেবো, কোনো জায়গায় লোক পথ যাতায়াত করবে না। হ্যাঁ? ভোট একদম মানে এই চারটি অঞ্চলে ভোট একটা বরখাস্ত করে দেবো, কোনো ভোটই দিব না আমরা।
কোনো ভোট দিব না।
1 নম্বর অঞ্চল, 2 নম্বর অঞ্চল, শিকারপুর অঞ্চল, এবার কুশিবাড়ি অঞ্চল, নয়াহাট অঞ্চল, পাঁচটা অঞ্চলে ভোট এখন একদম বয়কট করে দেবো, কোনো ভোট দেওয়া হবে না। যদি এইটা বিষয়ে যদি এই বছরের মধ্যে কোনো কাজ শুরু করে, তবে এখানে যে কোনো নেতা আসি এটা ওই মিছিল পাইবে, পথ টিকে বসাবে, তাছাড়া এই টিকে বসে দেবো না, না সে এত দূরে তো এমনিও জায়গাটা পাবে না কোনো নেতা।
ব্রিজটা না হবে।
বহু দিন পর্যন্ত আমরা দেখছি এই মতন দুর্ভিক্ষ আর এই মতন আমার সান্ত্বনা পুরস্কার আমার চাইতে চাই না। এবার যদি ব্রিজের মাল পড়ে, তবে যে নেতা আসি টিকাটা বসাইবে, তাছাড়া আর টিকে বসাবে না। যে কোনো নেতা আসুক, যে কোনো দলে। এবার তো বিরোধীরা হে আসুক, ও আসুক, আমার এখানে চাই ব্রিজটা চাই। আমার
প্রত্যেকবারে ভোট আসে যে দিব, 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 কিন্তু ব্রিজ আর হয় না। এ কথা দিয়ে দিব, এবার ভোটটা পাড়ক দিব, এবার ভোটটা পাড়ক দিব, তো সামনের বার থেকে আমরা ভোট দিব না, আমরা ভোট বয়কট করব।
কি নাম আপনার?
আমার নাম সাফিয়ার মিয়া।
আপনার নাম?
মহালান অধিকারী।